Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আর আশা করি সকলের এই ভিডিওটি অনেক বেশি কাজে লাগবে। তো এখানে আমি কিন্তু খুবই কম প্রাইসের একটা শাড়ি নিয়ে নিয়েছি। শাড়িটা মাত্র 600 টাকা দাম নিয়েছে। তো কেউ কেউ 550 টাকাও এই শাড়ি পেয়ে যেতে পারেন। এগুলো হচ্ছে হাফ সিল্কের ওপর প্রিন্ট করা, হাফ সিল্কের ওপর জামদানি প্রিন্ট করা। শাড়িগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে আর দেখলে বোঝা যায় না এটা এত কম প্রাইসের। আর এই কম প্রাইসের শাড়িটাকে বেশি প্রাইজের বানিয়ে ফেলবো মাত্র ৮০ টাকা খরচ করে। তো এখানে আমি একটা চিকন হাকোবা লেস নিয়ে নিয়েছি আর এই লেসটা আমি কিনেছি মাত্র ৮০ টাকা দিয়ে। তো এটা আমি 10 গজ নিয়েছি, গজ নিয়েছি ৮ টাকা করে। তো 10 গজ ৮০ টাকা দিয়ে আমি নিয়েছি আর এতে কিন্তু আমার পুরোপুরি শাড়িটা ভালোভাবে হয়ে যাবে এই 10 গজ লেসে। এবং এই লেসটা আমি এখন মেশিনের সাহায্যে সেলাই করে নেব। তো আমি কিন্তু লেসটা পাড়ের একেবারে কিনারা বরাবর লাগাইনি, কারণ এটা দেখতে অনেক বেশি ওল্ড ওল্ড লাগবে। তো একটু নিউ কিছু তৈরি করার জন্য আমি এটাকে পাড়ের ঠিক মাঝ বরাবর লাগিয়েছি, যাতে শাড়িটা থেকে পাড়টা একটু আলাদা করা যায় এবং একটু ইউনিক লাগে দেখতে। তো এই শাড়িটা কমপ্লিট করার পর কিন্তু আসলে এটা এত কম প্রাইসের শাড়ি মনেই হচ্ছিল না। তো এই সামান্য চিকন একটা লেস লাগিয়ে এটা কিন্তু অনেক বেশি ইউনিক লাগছিল। আর এখন কিন্তু জামদানি শাড়িতে এভাবে হাকোবা লেস লাগানোটা অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, সেজন্য আমিও কিন্তু আর দেরি করিনি, ঝটপট লাগিয়ে ফেলেছি। কিন্তু এর জন্য আমি নিয়েছি এই হাফ সিল্ক শাড়িটা এবং আমি কিন্তু জামদানি শাড়িতেও লাগিয়েছি। পরবর্তীতে নেক্সট ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দেবো। তো এই যে দেখুন শাড়িটার সৌন্দর্য কতটা বৃদ্ধি পেয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।